আব্বু আবার কও, আবার কও।
ঈদ মোবারক।
না, ঈদ মোবারক।
মোবাইল।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
তোমরা সবাই
তোমরা সবাই আজকে
আজকে কুরবানির ঈদে
কুরবানি ঈদে
গরুর গোস্ত দিয়ে ভাত খাও,
গরুর গোস্ত দিয়ে ভাত খাও,
তাহলে পেট ভরে যাইব।
ওই এমনি কোশ্চেন করবো।
তাহলে পেট ভরে খাইয়ে
হ্যাঁ,
পেট ভরে পেট ভরবো, পেট।
পেট ভরবো।
আমি গরুর গোস্ত খাইছি, তোমরা
আমি গরুর গোস্ত কাটি।
খাইয়ে নাই, সাথে খাইছি।
তোমরা সবাই খেতো,
সবাই খাইছো? তাড়াতাড়ি খাও।
তাড়াতাড়ি খাও।
হ্যাঁ, এবার ঠিক আছে। আবার টাটা দাও,
কি টাটা।
টাটা দাও, টাটা দাও।